দুরূদ পড়বো, মনে উঠলো এই জন্য বলতেছি। শুক্রবারও আপনাকে ইমাম সাহেব খুতবায় পড়ছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ হুকুম দিছে আমার বন্ধুর উপরে দুরূদ পড়ো। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ আমরা তো একদিন মরে যাব পড়তে পড়তে, তারপরে কি আপনার বন্ধুর উপরে দুরূদ পড়া বন্ধ? তা আল্লাহ কয়, ছাগল নাকি তুই আয়াতের ভিতরে দেখোস না ফেরেশতা পড়বো? আমি যদি প্রশ্ন করি ফেরেশতাও তো একদিন মরে যাবে, আপনি তো আরশের নিচে সাইনবোর্ড লাগাইছেন, ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি আল্লাযী লা ইয়ামুত আল্লাযী হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি। চিরঞ্জীব যিনি উনি আমার আরশের উপরে, তো ফেরেশতাও মরে যাবে, তো আপনার বন্ধুর দুরূদ কি বন্ধ? তো আল্লাহ কয়, তুই তো বড় ছাগল, তুই প্রথমে আয়াতে দেখোস না ইন্নাল্লাহ, আমি আল্লাহ পড়তেছিলাম, পড়তে আসি, পড়তে থাকবো, আমার বন্ধুর দুরূদ আমি কখনো বন্ধ হইতে দেই নাই আর কখনো বন্ধ হইতে দিব না। না, যেই রসুলের উপরে আল্লাহ দুরূদ পড়ে, আপনি পড়তে চান না শুক্রবার, তাই না? কালকে কি করে মুখ দেখাবেন? এই জন্যই আজকে আমাদের দুরবস্থা। একের পরে এক দেশ মাটিতে মিশতেছে। আফগান মিশা গেছে, তারপরে ইরাক, ইরাক মিশা গেছে, তারপরে লিবিয়া, লিবিয়া মিশা গেছে, এখন ফিলিস্তিন ধরছে, ফিলিস্তিন মিশা যাবে। তারপরে দেখবেন বাকিগুলো আর মিশাইতে হবে না, ওটি এমনি মিশা যাবে, অটোমেটিকলি মিশা যাবে। বিদা আমি শেষ জায়গায় চলে আসছি। যদি চান মানুষ হিসাবে আল্লাহর কাছে ফিরতে, মুসলমান হিসাবে ফিরতে, উম্মতে মুহাম্মদী হিসাবে ফিরতে, এখনো সুযোগ আমাদের হাতে আছে। সুযোগ আমাদের হাত ছাড়া হয় নাই, এখনো সুযোগ আমাদের হাতে আছে। ইচ্ছা করলে ব্যবহার করতে পারি। করবেন? আরে করবেন? হ্যাঁ, পাক্কা সবাই? তাহলে আজকের থেকে নিয়াত করেন, আমি দুই বেলা তওবা করব। ঘুমের আগে তওবা করেন যে আল্লাহ যদি ঘুমের থেকে আর না উঠি, তওবা করে ঘুমাইলাম। ঘুমের থেকে উঠে তওবা করেন। এই কথা ভাইবা যে হতে পারে আজকে সূর্য কি ডুবতে নাও দেখতে পারি। আর এখন এই মজলিসে বসে তওবা করেন, পারবেন তওবা করতে? কে কে পারবেন?
পাক্কা? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলো যুবক, বলো অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামাও যদি মনের থেকে বলে থাকতে পারো, তাইলে তুমি এখন নিষ্পাপ, নিষ্পাপ। দ্বিতীয় অঙ্গীকার করেন আজকের থেকে। আল্লাহ নিজের ঘর আমাদেরকে দিয়া দিয়েছেন। কি দিছেন? কোন উম্মতকে আল্লাহ নিজের ঘর দেন নাই। কাবা দিছেন, কাবা। কি দিছেন? কাবা কেবলা দিছেন, কাবা দিছেন, কিন্তু ঘর দেন না। শুধু আমাদেরকে ঘর দিছেন। ইচ্ছা করলে বাঁশ করলেও বানাইতে পারেন, ইচ্ছা করলে বাঁশ দিয়েও বানাইতে পারেন, ইচ্ছা করলে চাটাই দিয়েও বানাইতে পারেন। নিয়ত করতে দেরি, আল্লাহ নিজের ঘর হিসাবে গ্রহণ করতে দেরি করবে না। নিজের ঘর দিছেন, ঘর। আল্লাহকে যদি জিজ্ঞেস করি আপনি কই থাকেন, ঘর তো দিয়া দিলেন, তো কোরআন আমাকে বুঝায় আনা মাআকুম আইনামা কুনতুম, আমি তো তোমাদের সাথে সাথেই থাকি, তোমরা যেখানে যাও আমি ওইখানে তোমাদের সাথে। আমি ঘর দিয়া কি করবো, এই জন্য ঘর তোমাদেরকে দিয়া দিলাম। ওই ঘর আজকে খালি। ঘর জিজ্ঞাসা করে মুসল্লি কোথায়, জমিন জিজ্ঞাসা করে নামাজি কোথায়। এই জন্যই কবি লেখেন, জমি পুষতি হয় নামাজি কাহা হয়। জমিন জিজ্ঞাসা আল্লাহ নামাজি কোথায়, মসজিদ জিজ্ঞাসা করে আল্লাহ মুসল্লি কোথায়। আল্লাহর ঘর খালি, আর আপনি ভরা ঘর নিয়ে থাকবেন সুখে। এই জন্যই তো দেখায় মাঝে মাঝে যে তোর সবকিছু থাকা সত্ত্বেও তোর টাকা দিয়ে রশি কিনাবো, তোর পাংখায় ঝুলাবো, তারপরে তোর গলায় লাগায় তোরে ঝুলায় দিব। আল্লাহর ঘর খালি। দুটা কাম করে দেন, শুধু দুটা কাম। ডেলি দুই বেলা তওবা করেন আর আল্লাহর ঘরটাকে ঘুরা দেন। মুসলমান উম্মতে মুহাম্মদি, আর কিচ্ছু করতে হবে না। রব্বে কাবার কসম, কাল ফজরে যদি ঘোরা দিতে পারে, সারা দুনিয়ার মুসলমান যদি মসজিদকে জুমার পরিমাণ কালকে ফজরে বলতে পারে, রব্বে কাবার কসম, সূর্য বিজয়ের ফ্ল্যাগ নিয়ে তারপরে উঠবে, এছাড়া উঠবে না, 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 না। আমার কাছে প্রমাণ আছে। আমি এত জোরে এই জন্যই বলতেছি, কালকে ফজরে যদি ভরা দিতে পারে, জুমার সমান, জুমায় যতটুকু মুসল্লি হয় এতটুকু ফজরে ভরা দিতে পারে, সূর্য বিজয়ের পতাকা ছাড়া উঠবে না, না, না। পারবেন মসজিদ ভরা দিতে? আজকে দুরবস্থা এই জন্যই, দোয়া করতে করতে হুজুররা ক্লান্ত হয়ে গেছে ফিলিস্তিনের জন্য, পানি ঝরতে ঝরতে শুকায় গেছে। গত রমজানে আমি ভাবতেছিলাম ঈদ দুটা হবে, একটা ফিলিস্তিনের জয় আর একটা রোজার ঈদ। কেননা আমি জীবনে এরকম কান্না দেখি নাই হেরেমে। আমার বিশ্বাস মক্কা হেরেম, মক্কা বাইতুল্লাহ, ও নিজেও মনে হয় এই কান্না দেখে নাই কোনোদিন হেরেমে। মক্কা মদিনায় লক্ষ লক্ষ লোক, লক্ষ লক্ষ লোক, দুই হেরেম মিলা এক কোটির উপরে ছিল। কান্না। ইমাম সাহেব সালাম ফিরায় দিয়েছেন কুনুতে নাজেলায়, হাজার হাজার তখনও মাটিতে পড়ে কাঁদতেছে, আর মুখে এক কথা, আল্লাহ ফিলিস্তিনকে জিতায়। কেননা গত অক্টোবরের নয় তারিখে যুদ্ধ শুরু হয়েছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে রোজা ছিল, কিন্তু কি স্বাধীন হয়েছে? কোত্থেকে হবে? মসজিদ খালি, কাঁদতে কাঁদতে আমরা নিদান। আল্লাহ ওয়ালারা রাত্রে কাঁদে পড়া সেজদায়, কিন্তু কোন নিদর্শন দেখতেছি না বিজয়। দিন দিন দেখতেছি প্রসারিত হইতেছে, দিন দিন দেখতেছি বিল্ডিং মাটিতে ধসা পড়তেছে। আপনারা কি বিজয় দেখেন? হ্যাঁ, কোত্থেকে হবে মসজিদ খালি? কোত্থেকে হবে নবীর আদর্শ নাই? করতে হবে হবে ইসলামের ছাপ নাই। আমি চোদ্দ বছর আগে চোখে দেখে আসি ফিলিস্তিন, আমাকে চিনাইতে হবে না, রাগ হয় না। এই জন্য চলেন আজকে এই মার্কাজের পেটের ভিতর থেকে সবাই অঙ্গীকার করি যে আমরা মসজিদ ভরা দিব, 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 দিব। পারবেন? পাক্কা? পাক্কা? আল্লাহ আমাদেরকে কবুল করুন। সর্বশেষ একটা অনুরোধ আপনাদের কাছে, আমরা দোয়া করি বটে, কাঁদি বটে ফিলিস্তিনের জন্য, কিন্তু আসল কাজ করি না। বলবেন কান্নাও তো আসলেই মানি, কিন্তু সবচেয়ে আসল ছিল ডেলি ওদের জন্য দুই রাকাত সালাতুল হাজত পড়া।
আল্লাহ রসুলের শিক্ষা ছিল, উচিত ছিল ডেলি ওদের জন্য দুই টাকা সদকা করা। পাহাড় যখন বানান তো ফেরেশতারা জিজ্ঞাসা করছিলেন এর চেয়ে শক্তিশালী? তা আল্লাহ বলে লোহা। কয় এর চেয়ে শক্তিশালী? কয় আগুন। কয় এর চেয়ে শক্তিশালী? কয় পানি। কয় এর চেয়ে শক্তিশালী? কয় বাতাস। কয় এর চেয়ে শক্তিশালী? কয় আমার বন্ধুর উম্মতকে দিছি সদকা। দুই টাকা সদকা করা দরকার ছিল ওদের নামে, তাইলে যুবকদের ডায়লগ শক্ত হইতে পারত। যুবকদের একটা ডায়লগ আছে, মারমু এইখানে পড়বো এইখানে, মারমু এইখানে পড়বো যায় শ্মশানে। তো আমরা সদকা দিতাম এইখানে, অ্যাটম বোম হইয়া পড়তো যায় ইহুদিদের মাথার উপরে। কিন্তু আজ পর্যন্ত তো কেউ দেই নাই। দিছে দু টাকায় তো বেলকুচিতে চা পাওয়া যায় না, যায় কত? হ্যাঁ, পাঁচ টাকা। হ্যাঁ, ওটার ভিতরে দুধও নাই চিনিও নাই, ঠিক না? হুম, কি? আর আমি বলতেছি দুই টাকা দিবেন? কে কে দিবেন দেখি? যে আজকের থেকে যতদিন না জিতবে আমি ডেলি হিসাবে দু টাকা সদকা দিব। নামান, চলেন যাত্রাটা আমরা এইখান থেকে শুরু করি। করবেন? এই ছেলেদের পাগড়ি অনুষ্ঠান থেকে, কোরআন যারা সিনাই নিছে এদের পাগড়ি অনুষ্ঠান থেকে যদি যাত্রাটা শুরু করি, তো মোবারক জায়গার থেকে মোবারক সময় যদি যাত্রা শুরু করি, তাহলে আমাদের যাত্রাও মোবারক হবে। করবেন পাক্কা? হ্যাঁ, তাহলে আপনি হিসাব করেন, এক মাসেরটা ষাট টাকা, পাঁচ দিনেরটা দশ টাকা, দশ দিনেরটা বিশ টাকা। আর ফিলিস্তিনে পাঠানো যাবে না, এটা এই মাদ্রাসারই এতিমখানায় খরচ হবে, কিন্তু কাজ ওটাই হবে। সৎকার কাজ যদি কবুল হয় তাহলে সে কাজ করেই দেখাবে ইনশাআল্লাহ। কি যাত্রা শুরু করবেন? কে কে করবেন এইখান থেকে দেখি। মাশাআল্লাহ, তাহলে যাবে হাত দেন ফিলিস্তিনের জন্য। এটাই মাদ্রাসার চান্দা না, কিন্তু কিন্তু ব্যবহার হবে এখানে। ছেলেরা কই? জলদি জলদি দুই মিনিটের ভিতরে আপনারা জেবে হাত দেন, তাড়াতাড়ি জেবে হাত দেন, জেবে জলদি। ফিলিস্তিনের জন্য ছক্কা, যারা স্টেজে দিবে স্টেজে এখানে দিয়া দেন ফিলিস্তিনের জন্য। এইভাবে তো শেষ মাথায় যেতে যেতে রাত্র পার হয়ে যাবে। ওই দিক থেকে কেউ দাঁড়ায়, ওই দিক থেকে হাতে হাতে নিয়ে নেন, হাতে হাতে। দুই মিনিটে যেন শেষ হয়ে যায়, হাত বানানো যাবে না। জলদি জলদি জলদি, দুই মিনিট।